নমস্কার সুপ্রিয় দর্শক, সোমবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আগামী দশ দিনের ভিতরে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, আরব সাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দশ দিনের ভিতরে থাকছে নাকি থাকছে না সেটি আমরা জেনে নেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো আমরা দেখে নেব প্রথমে যে কবে থেকে আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আমরা চলে যাচ্ছি এখন মেঘমালাতে। আমরা মেঘমালাতে চলে গেলাম। এর ফলে আমরা কিন্তু জানতে পারবো কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এই যে সাদা অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, এই অংশগুলো কিন্তু মেঘলা আকাশ হয়ে থাকার সম্ভাবনা এবং সাদা অংশ থেকে মধ্যে আমরা দেখতে পাচ্ছি হলুদ অংশ হয়ে আছে, সেগুলো কিন্তু মাঝারি বৃষ্টিপাত এবং হলুদ অংশের মধ্যে দিয়ে যেগুলো লাল অংশ হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে কোথায় কেমন কোন রঙে কেমন বৃষ্টিপাত হবে। আমরা পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশ হয়ে আছে, কিন্তু পরিষ্কার আকাশ বাংলাদেশেও কিন্তু হয়ে রয়েছে। বৃষ্টিপাত কিন্তু সোমবার হওয়ার সম্ভাবনা থাকছে না। কিছু বৃষ্টিপাত এখানে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের কিছু অংশ কিন্তু মেঘলা আকাশ থাকবে। তো আমরা এগিয়ে যাব, মঙ্গলবার এগিয়ে যাবো, আস্তে আস্তে এগিয়ে যাবো। আমরা আস্তে আস্তে দেখব যে কোনো নতুন পশ্চিমী ঝঞ্ঝা বা নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি বঙ্গোপসাগর, আরব সাগর বা পশ্চিমবঙ্গের দিকে কোনো মেঘ আসছে নাকি, সেটি আমরা আস্তে আস্তে দেখছি। তো আমরা মঙ্গলবার চলে যাচ্ছি। সোমবার আস্তে আস্তে আমরা মঙ্গলবার ঢুকলাম। মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশটা কিন্তু হয়ে রয়েছে, বজায় থাকছে এবং মেঘলা হয়ে যাচ্ছে। আমরা এখানে উত্তর দিনাজপুর এবং এখানে দার্জিলিং, আলিপুরদুয়ারে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং মঙ্গলবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে? উত্তরবঙ্গের জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা ছিটেফোঁটা বৃষ্টিটি হয়ে যেতে পারে কিছুক্ষণের জন্য, আবারও থেমে যাবে, কিন্তু খুব বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। আমরা এখানে জম্মু কাশ্মীর, লাদাখ, ভারতের উত্তর উত্তরের যে রাজ্যগুলি আছে সেগুলোতে কিন্তু মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে, দেখতে পাচ্ছি আমরা। এবং দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে মঙ্গলবার এবং সোমবার। এবং বাকি জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পরিষ্কার আকাশ, শুধুমাত্র পূর্ব ভারতের রাজ্যগুলি এখানে আমরা দেখতে পাচ্ছি মেঘালয় কিন্তু বৃষ্টিপাত থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মেঘালয় কিন্তু থাকছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না মঙ্গলবার। আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবারও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে কোনো মেঘ নেই এবং বাংলাদেশের দক্ষিণ দিকটাও হালকা মেঘলা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো আমরা আরও এগিয়ে যাচ্ছি।
মেঘলা আকাশ থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ থাকছে কিছু বাংলাদেশের কিছু অংশে এবং পশ্চিমবঙ্গের কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কাছে একদম উপকূলের জেলাগুলির কাছে কিন্তু অবস্থান করছে। এবং আমরা এগিয়ে যাব আস্তে আস্তে, তো ঘূর্ণাবর্তটি আবার চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দিকটি ঘূর্ণাবর্তটি লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরের এখানে একদম মিডলে কিন্তু একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। শনিবার চলে গেছি আমরা, পনেরো তারিখ শনিবার পর্যন্ত চলে যাচ্ছি আমরা, কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে, কিন্তু এটি কিন্তু কোনো শক্তি বাড়ানোর কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা চলে যাচ্ছি রবিবার। রবিবারও আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। এবং সোমবার চলে যাচ্ছি আমরা, সোমবারও কোনো বৃষ্টিপাত নেই। মঙ্গলবার আঠেরো তারিখ চলে গেছি আমরা, কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাইনি এখনও পর্যন্ত। তো আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, আরও এগিয়ে যাব আমরা। বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। প্রায় চোদ্দো দিন আমরা দেখে নিলাম, রবিবার রবিবার মানে প্রায় চোদ্দো দিনের আবহাওয়া আমরা এখানে কিন্তু জেনে নিলাম। আমরা আপনাদের বলেছিলাম প্রথমে যে দশ দিনের আবহাওয়া দেখব, কিন্তু চোদ্দো দিনের আবহাওয়া আমরা দেখে নিলাম, কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু কিছুই বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে না এবং বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। তো আমরা বৃষ্টির দিকটা আমরা জেনে নিলাম। আমরা এবার দেখব যে তাপমাত্রা এবং কুয়াশা কেমন থাকতে চলেছে আগামী দিনগুলোতে। তো আমরা এখানে চলে গেছি তাপমাত্রাতে, তাপমাত্রা চলে গেলাম এবং সকালবেলার দিকটা আমরা দেখব। সোমবার সকালবেলা আমরা কেমন তাপমাত্রা থাকবে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের জেলাগুলিতে। কলকাতায় তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে তেরো ডিগ্রি সেলসিয়াস, বরিশালে পনেরো, ঢাকাতে ষোলো এবং আর একটু আমরা জুমটা বাইরে কমিয়ে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমানে বারো ডিগ্রি সেলসিয়াস, কলকাতা থেকে বর্ধমানের দিকে তাপমাত্রা কিন্তু অনেকটা কম, বারো ডিগ্রি সেলসিয়াস, ভালো রকম কিন্তু ঠান্ডা থাকবে। এবং আমরা যেখানে দেখতে পাচ্ছি বাঁকুড়াতে বারো ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং মালদাতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। মালদাতে প্রায় বর্ধমান থেকে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকবে, চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকছে, চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এবং এখানে দক্ষিণ দিনাজপুরে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে, উত্তর দিনাজপুরে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে এখানে পনেরো ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকবে, আলিপুরদুয়ারে এখানে তেরো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকছে। তো বন্ধুরা এই ছিল তাপমাত্রার খবর। এবার আমরা চলে যাবো কুয়াশাতে, কোথায় কেমন কুয়াশা থাকবে আগামী দিনগুলোতে, সোমবার এবং মঙ্গলবার কেমন কুয়াশা থাকবে সেটি আমরা জেনে নেব।
তো আমরা সকালের দিকে চলে গেছি, আমরা কুয়াশা দেখতে পাচ্ছি এখানে নদিয়া জেলায় কিন্তু কুয়াশা থাকছে, মাঝারি থেকে ভারী কুয়াশা নদিয়ায় কিন্তু থাকতে চলেছে এবং কলকাতাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে। উত্তর চব্বিশ পরগনাতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি কুয়াশা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে, পূর্ব মেদিনীপুরেও হালকা থেকে মাঝারি কুয়াশা, পশ্চিম মেদিনীপুরে হালকা কুয়াশা এবং এখানে বাঁকুড়াতে হালকা কুয়াশা, পুরুলিয়াতে হালকা কুয়াশা থাকার কিন্তু সম্ভাবনা থাকছে। বীরভূমে হালকা কুয়াশা থাকবে, মালদাতে হালকা কুয়াশা, এখানে দক্ষিণ দিনাজপুরে হালকা কুয়াশা, উত্তর দিনাজপুরে হালকা কুয়াশা এবং আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। এবং বাংলাদেশের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে এখানে বরিশাল এবং খুলনাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে, ঢাকাতে হালকা থেকে মাঝারি কুয়াশা, এখানে চট্টগ্রাম, এখানে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। তো বন্ধুরা, বাংলাদেশের আবহাওয়ার খবর আমরা জেনে নিলাম, কুয়াশার খবরটাও জেনে নিলাম। এবারে আমরা একটু স্যাটেলাইট চিত্রের মাধ্যমে জানবো, উপগ্রহ চিত্রের মাধ্যমে যে কোথায় কেমন মেঘ রয়েছে এই মুহূর্তে। তো আমরা ভারতের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে, কোনো কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। ভারতের বেশিরভাগ অংশই আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ, একদম পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতের কিছু অংশে মেঘলা ভাব থাকছে এবং পূর্ব ভারতের কিছু অংশে, মেঘালয়ের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি মেঘলা হয়ে রয়েছে এবং হালকা বৃষ্টিপাত কিন্তু এই এলাকাগুলিতে চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর প্রতিদিন আবহাওয়ার খবর জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।